হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু তারাপীঠ ব্লগ স্টার্ট করে দিয়েছি। আর আজকে কিন্তু দ্বিতীয় দিন। আগের দিন দেখলে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, আর আজকে দ্বিতীয় দিনে সকালবেলা উঠেছি, মানে ভোরবেলা। দেখো অন্ধকার এখনও, কিন্তু বৃষ্টি পড়ছে। কি বলবো তোমাদের, আর এই বৃষ্টিতে বেরোতে কারোর ভাল লাগে? তো সকালেই মনটা খারাপ হয়ে গেল। তো দেখা যাক সারা দিনটা কেমন যায়।
সব লোক ছুটছে লাইন দেবে বলে, বলছে 7:30টায় মন্দির খুলবে, তাতে লোক ছুটছে এখন থেকে। তুমি কটায় উঠেছো জানো?
4:30।
4:30। তখন থেকে তো দেখছো লোক যাচ্ছে 4:30 থেকে। তাহলে কিরম অবস্থা বোঝা। বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে।
তো দেখো বন্ধুরা, সকালের আলো ফুটতে আর বৃষ্টিটা ছেড়ে যেতেই আমরা কিন্তু চলে এসেছি আবার পুজো দিতে। এটা কিন্তু আমরা শ্মশানে এসে গেছি। তো এখন কিন্তু ভিডিওটা করে দিচ্ছে আমার বোন, তো আমার ছোট মাসির মেয়ে। তো দেখো আমি দাঁড়িয়েছি, আমার মা দাঁড়িয়েছে, তার আগে ছোট মাসি, তার আগে মেজো মাসি। আমরা এখানে পুজো দিতে এসেছি সাধক বামাখ্যাপার, এটা আর কি, কি বলবো ওই জিনিসটাকে কি বলে, সিদ্ধি, মানে এখানটায় সিদ্ধি লাভ করেছিলেন উনি। তো সেখানটাতে আমরা পুজো দিতে এসেছি। এখানে একটা কাপড় দেওয়া হয় লাল রঙের, পুজোর ডালিতেই আছে আমাদের। তো এখানে পুজো দিয়ে আর আলতাটা সিঁদুরটা এখানে মাখিয়ে দিতে হয়, আর মাখিয়ে দিয়ে ওই লাল কাপড়টা বুলিয়ে নিতে হয়। সেটা নাকি সব জায়গায় কিন্তু খুবই কাজে লাগে আমাদের, কারণ সেটা খুবই পবিত্র জিনিস, সেটা ঠেকিয়ে বেরোলে সমস্ত কাজ হয়ে যায়। তো যাই হোক, দেখো এবার কিন্তু আমরা শ্মশানটা একটু ঘুরে দেখব। কালকে রাত হয়ে গেছিল খুবই, আর বৃষ্টির ওয়েদারও শুরু হয়ে গেছিল, মেঘ ডাকছিল, তাই জন্য আমরা রাতের দিকটায় বেরোলাম না। আর দেখো একজন তিলক কেটে দিয়েছে আমাদের কপালে। তো এই তিলকটা আমার কিন্তু ভীষণ ভাল লাগছে। আর এই যে কানেরটা পরে আছি দেখতে পাচ্ছ, এই কানেরটা এখান থেকেই কেনা। তো ওই যে তোমাদের বলছিলাম যে এখান থেকে কিছু কিছু কেনাকাটি করেছি, তো তার মধ্যে এই কানেরটাও ছিল। তো দেখো এবার আমরা যাচ্ছি, একটু হাঁটার চেষ্টা করছি। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু আমরা একটু শ্মশানের মধ্যে ঢুকে পড়েছি আর এগিয়ে যাচ্ছি। আর এই দেখো ঘেরা অংশটা দেখাচ্ছি, এটাই কিন্তু তারাপীঠ মহাশ্মশান। তো এই শ্মশান কিন্তু আগে এরকম ছিল না, এরকম ঘেরা, এরকম চারদিকে বড় বড় পাঁচিল, তো এরকম জিনিসটা কিন্তু আগে ছিল না। আর <laughs> সবটাই কিন্তু আমি শুনেই বলছি, কারণ আমি তো কিছুই জানি না, আমি তো আসিনি, আমি তো তোমাদের বললামই যে আমি এই প্রথমবার আসছি। তো আমার মাসিরা তো আগে এসেছে, তো ওরাই বলতে বলতে যাচ্ছে যে দেখ এরকম কিন্তু আগে ছিল না, এই সব এত ঘেরা, এত মানে কি বলবো, এই যে বিল্ডিংয়ের মতো করা আছে, এই সব জিনিস কিচ্ছু ছিল না, এখানেই দাহ করা হতো। এই দেখো লেখা আছে যে এখানে বৈদ্যুতিক চুল্লিও আছে। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে এটাই হলো তারাপীঠ মহাশ্মশান। তো শ্মশানের মধ্যে দিয়ে আমরা এখন হাঁটছি, তো দেখছি কতটা যাওয়া যায়। তো এটা কিন্তু অনেকটাই বড় জায়গা, একেবারে ছোট জায়গা নয়, কিন্তু কতটাই বা আমরা যাব, তো <laughs> আমরা কিন্তু বেশি দূর আর যাব না। তো আমি তো সবসময় ক্যামেরাটা অন করে আছি, দেখছি চারদিকটা কেমন পরিবেশটা। তো চারদিকেই দেখছি অনেক সন্ন্যাসীরা বসে আছেন, অনেক জ্যোতিষীরা বসে আছেন, তো অনেক কিছু প্ল্যাকারে লেখাও আছে, তো তোমরা একটু ভিডিওটা খেয়াল করলেই দেখতে পাবে। তো যাই হোক, সবাই কিন্তু মায়ের ছবি সামনে নিয়েই বসে আছেন। তো যাই হোক, জায়গায় জায়গায় দেখতেই পাচ্ছ জল জমে আছে কীরকমভাবে, তো তার মধ্যেই আমরা এগিয়ে চলেছি। আর দেখো আমরা বেশি দূর কিন্তু যাব না আর, কারণ আমাদের আর হাতে সময় নেই, অনেকটাই সময় চলে গেছে ওখানে পুজো দিতে দিতে। তো এবার একটু খিদে খিদেও পাচ্ছে। আর দেখো চারদিকটা যে খুব পরিষ্কার বলবো তা নয়, চারদিকটা কিছু কিছু জায়গায় কিন্তু অনেক নোংরা জমে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো সাধক বামাখ্যাপার একটি মূর্তি আছে, তো আমার ভালো লাগলো বেশ। আর এরপর আমরা একটু এগিয়ে যাচ্ছি, এখানে একটা বেদি আছে, মায়ের ছবি দেওয়া আছে, তো সেখানেও একটু মাথা ঠুকে নেবো, আর তোমরা আমাদের সাথে একটু মাথা ছুঁইয়ে নিও এখানে। আর এখানে মাসি ধূপ জ্বালছে, আমরা প্রণাম করছি। হ্যাঁ, এখানটায় বেশ ভালো লাগলো এসে, বেশ ফাঁকা ফাঁকা। আর সামনেই দেখো এই ভাই ধূপকাঠি বিক্রি করছে, তো ওখান থেকেই ধূপ নিয়ে আমরা কিন্তু এই বেদিতে জ্বালিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার ছোট মাসি কিন্তু আগেই চলে যাচ্ছে। তো এখানটাতে গিয়ে আমার মেয়ে এমন চারদিকে সিঁদুর লেপেছে, এমন মাথা ঠুকেছে যে তোমাদেরকে কি বলবো। তো দেখো তোমরা দেখতে থাকো।
নাও, জয় তারা,
আর এইখানটায় কিন্তু আমার ভীষণ ভাল লাগছিল যে মায়ের ছবি দিয়ে কি সুন্দর চারদিকে সিঁদুর, মানে কি বলবো অপূর্ব দেখাচ্ছিল এই জায়গাটা।
জয় তারা।
তো যাই হোক, এবার দেখো আমরা মন্দিরের সামনেটায় চলে এসেছি, যেখান থেকে মাকে দেখা যায়। তো সেখানে এসে আমি মায়ের দর্শন খুব একটা ভালোভাবে পাইনি, যেটুকু যা পেয়েছি সেটুকু কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো খুব একটা বেশি ভালো করে আমি দেখতে পাইনি, কারণ সামনে প্রচণ্ড ভিড় ছিল আর মাথা দিয়ে, সবার মাথা দিয়ে কিন্তু আড়াল হয়ে গেছিলো। তবু আমি চেষ্টা করেছি যতটুকু যা নেবার। তো সামনে দেখতেই পাচ্ছ গিজগিজ করছে লোক, আমি কোন দিক দিয়ে যে ভিডিও ক্লিপ নেবো আমি জানি না।
চলো সবাই একসাথে, হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি। এবার বললাম তখন যে খিদে খিদে পাচ্ছে, আর মেয়ের মুখটা দেখেছো, ও টুপি পরেছিল, টুপিটাও ওরকম সিঁদুরে ভর্তি করেছে, আর আমার হাত দেখছো কীরকম লাল হয়ে আছে। যাই হোক, ওই হাতে একটু ধুয়ে টুয়ে নিয়ে খেতে হচ্ছে। আর আমার মেয়ের মুখের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম অবস্থা না। আর দেখো এখানে আমরা আবার ঘরে চলে গেছিলাম খাওয়া দাওয়া করে, তারপর কিন্তু আমরা আবার ব্যাগ গুছিয়ে বেরিয়েও পড়েছি। এর মধ্যে 10টার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ আমারও মাথায় কতটা সিঁদুর লেগে আছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমরা কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এবার গাড়ি এসে যাবে এক্ষুনি। তো তার মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। তো এটাই দ্বারকা নদী। তো দেখো এবার কিন্তু আমাদের গাড়ি এসেই গেছে, এবার আমাদের উঠে পড়তে হবে। তো দেখো আমরা ব্যাগপত্র নিয়ে কিন্তু গাড়িতে উঠে পড়েছি। আর এই দেখো এই জঙ্গলটা পেরিয়ে যাচ্ছি। তো এটাই বলতে বলতে যাচ্ছি যে এখানে হাতি আছে, তো সবাই মিলে এটাই বলতে বলতে যাচ্ছি যদি চট করে একটা বেরিয়ে পড়ে খুব ভালো হয় হাতি। তো যাই হোক, এটা বলতে বলতে চলেছি কিন্তু আমরা বক্রেশ্বরের পথে। হ্যাঁ বন্ধুরা, আমরা যাচ্ছি বক্রেশ্বর। সেই জন্যেই আমরা তাড়াতাড়ি করে ব্যাগ ট্যাগ গুছিয়ে 10টার মধ্যে হোটেল ছেড়ে বেরিয়ে পড়েছি। তো দেখো বক্রেশ্বর যাওয়ার পথে কিন্তু এই ব্রিজটা পড়েছে, আর বেশ ভাল লাগছিল, তাই আমি একটুখানি ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ সার দিয়ে কিভাবে বকগুলো বসে আছে, ওই দেখো ছোট ছোট মাথাগুলো দেখা যাচ্ছে। তো চলো আমার সাথে তোমরা যেমন তারাপীঠ ঘুরলে তেমন বক্রেশ্বরটাও একটু ঘুরে আসি চলো। তো দেখো বলতে বলতে চলে এসেছি কিন্তু বক্রেশ্বর। আর আমরা এখন ঢুকছি কিন্তু যে স্ট্যান্ডটা গাড়িতে রাখবো, তো সেই স্ট্যান্ডে ঢুকছি। তো এই দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু আমাদের গাড়িটা পার্ক করা থাকবে। তো বন্ধুরা চলো এবার একসাথে মিলে সবাই বক্রেশ্বর ঘুরে আসি।